নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি chicken pokora recipe. Chicken pakora তোমরা কিভাবে ঘরে বানাতে পারবে খুবই টেস্টি করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তো এখানে দেখো আমি চিকেন নিয়ে নিয়েছি, ভালো মতো ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। তোমাদের যেমন ইচ্ছে তেমন শেপ দিতে পারো। তারপর এখানে আমি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়েছি, তারপরে দেখো জিরে গুঁড়ো দিয়েছি 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ দিয়েছি, এখানে আমি আধা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। দেখো পরিমাণ মতো আমি নুন দিয়েছি। এটা আমি একটু মিশিয়ে নেব ভালো মতো, এটাকে একটু মিক্স করে রেখে দেবো। তারপর অন্য সাইডে দেখো আমি একটা মশলা রেডি করে নেব, পেস্ট। এটার জন্য লাগছে দেখো এখানে লঙ্কা, তারপর দিয়েছি আদা, পেঁয়াজ আর রসুন। এইটা ভালো মতো পেস্ট করে নেব। এই পেস্টটা দিলে খুবই টেস্টি হবে চিকেন পকোড়াটা, যে ফ্লেভারটা আসবে আদা রসুন পেঁয়াজ আর লঙ্কার বাটাটার খুবই ভালো এটা একটা টেস্ট আসবে। তারপর দিয়েছি 4 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে পকোড়াটা অনেক ক্রাঞ্চি হবে, খুবই ভালো লাগবে খেতে। দেখো তোমাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে তোমরা চাউলের গুঁড়াও দিতে পারো, কিন্তু যদি পারো অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে চেষ্টা করবে, কারণ কর্নফ্লাওয়ারটা ভালো হবে দিলে। এখানে আমি একটু চাউলের গুঁড়ো দিয়ে দিয়েছি তোমাদের জন্য, দেখতে পাচ্ছ। চাউলের গুঁড়োটা দিলে এটা একটু ঠিক হয়ে যাবে আর বানাতেও সুবিধা হবে। দেখতেই পাচ্ছ এটা ভালো মতো এখন মেশাতে হবে। এটা তোমরা 5 মিনিটের মতো ভালো করে একে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো এটাতে লেবুর রসটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ লেবুর রসটা দিলেও এটার কিন্তু সেন্টটা খুবই দারুণ আসে। তারপর দেখো আমি চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি, হাত দিয়ে মেশাতে পারো, তোমাদের ইচ্ছা। আমি দেখাচ্ছি দুইটা দিয়ে করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন আমি এটা আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। এটা আমি এখন আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে নেব। দেখতে পারলে আধা ঘন্টা পর আমি এটা আবার ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছ এটা ভালো মতো ম্যারিনেট করা হয়ে গিয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখন আমি দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যা ডুবা তেলে ভাজতে হবে। তেলটা গরম করতে হবে কিন্তু, নাহলে কিন্তু পকোড়াগুলি কড়াই লেগে যাবে। তেলটা ভালো মতো গরম করার পর দেখো এক একটা করে আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। চিকেন পকোড়াগুলো আমি চামচের সাহায্যে ছেড়ে দিচ্ছি, তোমরা হাত দিয়েও দিতে পারো। সব কয়টা পকোড়া আমি ভালো মতো ভেজে নেব। এটা কিন্তু কড়া করে ভাজতে হবে, লাল করে ভাজতে হবে, নাহলে কিন্তু ক্রাঞ্চি হবে না। এটা একটু বেশি ভাজতে হবে, দুপাশ দিয়ে ভালো মতো ভেজে নেবো। তোমরা দেখতে থাকো আমি কীভাবে করছি। তো দেখতেই পারলে এটা ভালো মতো একটু টাইম ভাজতে হবে, 5 থেকে 6 মিনিট লাগবে এটা ভাজার জন্য। দেখো এটা আমি উল্টে পাল্টে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছিও। তো এটা ভাজা আমার হয়ে গেছে, এখন আমি এটা প্লেটিং করে নেব।
তো দেখো এটা সসের সাথে কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি। সস আর এরকমভাবে গোল গোল করে পেঁয়াজের সাথে যদি সার্ভ করো, আর দেখতে যতটুকু এটা সার্ভ করলে সুন্দর লাগে, খেতেও কিন্তু দারুণ। তো এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি এটা সসের সাথে একটু খেয়ে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।